Hello everyone, good morning. সকলকে অনেক অনেক শুভেচ্ছা পিঞ্চ অফ সল্টে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। বিকালের নাস্তা বলো বা রমজান মাস বলো বা যে কোনো অনুষ্ঠানে তোমরা কিন্তু এই রেসিপিটা একদম ঝটপট ঘরে বানিয়ে ফেলো আর প্রত্যেকের মন জয় করে ফেলো। চলো আজকে কিন্তু আমি একটা স্পেশাল ডে হিসাবে এই রেসিপিটা তৈরি করছি আর এটা কিন্তু ভারী মজাদার। তো চলো প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। চিকেনগুলোকে আমি এবার একটা দেখো এরকমভাবে গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি চিকেনগুলোকে দিয়ে ভালো করে একটুখানি গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু বাজার থেকে কিমাও কিনে নিয়ে আসতে পারো, কিন্তু যদি তোমরা এরকমভাবে গ্রেট করে নাও সেটা কিন্তু খুবই ভালো হয় আর দানাদার হয়, খুব বেশি কিন্তু পেস্ট হয় না। তো দেখো আমি এরকমভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি হচ্ছে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা। ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কাটা কিন্তু একসাথে আমি এরকম কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে আমি নিয়ে নেব হচ্ছে এখানে পেঁয়াজ কুচি। এবার চলো পেঁয়াজটাকেও কুচি করে নিই। আর বন্ধুরা, তোমরা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদের কমেন্টটা একবার হলেও শার্ট আউটে দেখিয়ে দেবো। তারপরে চলো এখানে কিন্তু আমি নিয়ে নিলাম কিছু গাজর। তো গাজরগুলোকে আমি কুচি করে নিলাম। এবার একটা বোল নিয়ে নিয়েছি। এবার কিন্তু প্রিপারেশান রেডি করব। বোলের মধ্যে প্রথমে আমি চিকেনটাকে দিয়ে দেব। দেখো আমার চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তোমাদের বাড়িতে যদি এই মেশিন না থাকে তোমরা কিন্তু মিক্সচারের মধ্যেও দু একবার ঘুরিয়ে নিয়ে চিকেনটাকে পেস্ট করে নিতে পারো। বেশি ঘোরাবে না, সেক্ষেত্রে কিন্তু চিকেনটা একদম মিহি হয়ে যাবে আর ভালো লাগবে না। এরপরে আমি এখানে গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচিগুলো একে একে দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বেল আইকনটা টিপে পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো আজকের ভিডিওটা আশা করি তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। এরপরে চলো এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি জিরের গুঁড়ো, তারপরে দিলাম একটুখানি আমি লবণ, আর তার সাথে দিলাম একটুখানি পেরি পেরি মশলা, আর সাথে দিয়ে দিয়েছি একটু মিক্স সার্ভ। প্রচণ্ড ভালো একটা সুস্বাদু নিয়ে আসে এই পেরি পেরি মশলা। তোমরা চাইলে কিন্তু এখানে গোলমরিচ গুঁড়োটা অ্যাড করতে পারো। যেহেতু পিহু খাবে তাই আমি গোলমরিচ গুঁড়োটা অ্যাড করিনি। এরপরে দেখো আমি এখানে একটা গোটা ডিম দিয়ে দিলাম। এরকমভাবে কিন্তু তোমরা দারুণ স্বাদের এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো ঘরে, আর ঝটপট করে তৈরি করে ফেলো। আর প্রচণ্ড মানে কি বলবো, এতটাই টেস্টি থাকে যে তোমরা কিন্তু বাইরের যে কোনো চিকেন বলকে হার মানিয়ে দেবে। এরপরে কিন্তু দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটা কিন্তু আমি প্রাঙ্ক নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে পাউরুটি গুঁড়ো করেও নিতে পারো। যদি ব্রেড ক্রামস তোমাদের কাছে এই প্রাঙ্কটা না থাকে তাহলে কিন্তু তোমরা পাউরুটিটাকে মিক্সারের মধ্যে ব্লেন্ড করে নিয়ে একদম গুঁড়ো করে নিয়েও এটা দিতে পারো, তাতেও কিন্তু সেম একই কাজই করবে। আর এই প্রাঙ্কটা কিন্তু তোমরা যে কোনো অনলাইন বা যে কোনো গ্রসারি শপে আরামসেই পেয়ে যাবে। এবার দেখো আমি চিজ নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমার কিউব করা চিজ ছিল না, তাই আমি চিজটাকে একটুখানি কেটে কিউব করে নিলাম। এবার আমি ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা পর আমি আবার চলে এসেছি। আধা ঘন্টা পর রেস্ট থেকে আমি নিয়ে নিলাম। আর এরপরে আমি কিন্তু এখানে ছোট ছোট করে বল তৈরি করে নেব। তো দেখো তোমরা কিন্তু একদমই মিস করো না, আর এটা কিন্তু ভারী মজাদার। আর তাড়াতাড়ি করে ঝটপট করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রেখে দাও। আর ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, তাহলে কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ মিস করবে না। যারা একদম বিগিনার্স আছো বা যারা নতুন নতুন রান্না শিখছো তারা কিন্তু আশা করি আমার রান্না দেখে অনেকটাই হেল্পফুল হবে। এরকমভাবে কিন্তু তোমরা ঘরে করে খাওয়াও, তোমাদের মা বোন ভাই সবাইকে করে আনন্দ দাও। আর তার সাথে যদি তোমাদের বাড়িতে যারা বিবাহিত নতুন, তাদের যদি হাজব্যান্ড, তাদেরকেও এরকমভাবে করে খাওয়াতে পারো। বিকালের জন্য কিন্তু ভারী দুর্দান্ত। আর রমজান মাস বলো বা ঈদের সময় কিন্তু সবাই এইভাবে কিন্তু সুন্দর করে ছোট ছোট করে চিকেন বল তৈরি করে নিতে পারো। আর বিভিন্ন অনুষ্ঠানে, আমাদের দুর্গাপুজো বলো, যে কোনো অনুষ্ঠানে বাড়িতেই কিন্তু তোমরা এটাকে বানিয়ে নিতে পারো, আর প্রচণ্ড টেস্টি। আর যারা ধরো বাইরের খাবার একদম খেতে চাও না, তারা কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে পারো। তো চলো এবার কিন্তু আমি এতগুলো বল বানিয়ে নিয়েছি, ভেতরে কিন্তু চিজ কিউবটা দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে আবার দিয়ে সুন্দর করে বলের আকার করে নিয়েছি। তোমরা কিন্তু দেখতেই পেলে আমি কিভাবে করেছি। আশা করি তোমাদের প্রবলেম হওয়া উচিত না। তো চলো ঝটপট করে পিঞ্চ অফ সল্টকে একদম সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও। তো দেখো আমি কিন্তু এই একটা সুন্দর চামচ কিনেছি, তো চামচটা কেমন লাগছে অবশ্যই বলো। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি ডিম ফাটিয়ে নিলাম, ডিমটাকে ফাটিয়ে নিলাম। এবার কিন্তু আমি একে একে এটাকে কোটিং করে নেবো। তো কোটিংয়ের জন্য আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, আর তার সাথে নিয়ে নিয়েছি ডিম। তো এরকম ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবে, তাহলে কিন্তু ডিমটার একটা অন্যরকম ফ্লপিনেস আসে, আর তাতে কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে হয়। এবার প্রথমে আমি একটা বাটির মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু তোমরা এইভাবে কোটিংটা করবে, তাহলে কিন্তু খুব সুন্দর কোটিং হয়। আর এই কোটিংটা কিন্তু তোমাদেরকে কেউ শেখাবে না, একমাত্র আমার পিঞ্চ অফ সল্ট রেসিপিতেই কিন্তু তোমরা এটা শিখতে পারবে। তো চলো এরপরে কিন্তু কোটিং তৈরি করে ফেলো। আর প্রথমে দিয়ে দিলাম একটুখানি তোমার ওটা কি বলে ব্রেড ক্রামস, তারপরে তার সাথে আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম, ডিমটা মধ্যে একটা করে চিকেনের বল দিয়ে দিলাম, তারপরে এই কোটিংয়ের মধ্যে পেঁচিয়ে নেব। দেখো অনেকেই কি করে, শুধু ব্রেড ক্রামস দিয়ে কোটিং করে। শুধু ব্রেড ক্রামস দিয়ে কোটিং করলে ব্রেড ক্রামসটা পুড়ে যায়, আর তারপরেও তার থেকেও বড় ব্যাপার ব্রেড ক্রামসটা কিন্তু সব গায়ে লাগে না, অনেক সময় খুলে খুলে পড়ে যায়। তো অবশ্যই তোমরা যখন ব্রেড ক্রামস দিয়ে কোটিং করবে একটুখানি কর্নফ্লাওয়ার লাগিয়ে নেবে। এই ট্রিক্সটা কিন্তু তোমরা একমাত্র PINCH OF SALT রেসিপিতেই পাবে, আর এটা কিন্তু তোমরা আশা করি কেউই সেরকম জানতে না। তোমরা যদি অন্য বিস্কুটের গুঁড়ো ইউজ করো, এটা যেমন প্রাঙ্কো আছে, এমনি নর্মাল যেগুলো বিস্কুটের গুঁড়ো আছে সেক্ষেত্রেও কিন্তু তোমরা এরকমভাবে একটুখানি কর্নফ্লাওয়ার ইউজ করে নেবে, বা কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা হালকা একটু ময়দা গুঁড়ো ইউজ করে নিতে পারো। তো চলো আমার এখানের প্রত্যেকটা বল তৈরি হয়ে গেছে। এবার কিন্তু বলগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। তো চলো এবার সাবস্ক্রাইব করে পাশে থাকো তাড়াতাড়ি করে। এই দেখো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একে একে সমস্ত বলগুলোকে ছেড়ে দেবো। এত সুন্দর খেতে লেগেছিল ভাবার বাইরে। আমার তো এখন ভিডিও বানাতে গিয়ে এখনও মনে হচ্ছে যদি আজকে সেই বলগুলো পেতাম বেশ ভালো লাগতো। তো বন্ধুরা আমি কিন্তু ভিডিও দিয়েই যাচ্ছি আর তোমরা কিন্তু দেখেই যাচ্ছ, লাইক কিন্তু কেউ করছো না। তো অবশ্যই কিন্তু লাইক করে পাশে থেকো, লাইকটা কিন্তু অবশ্যই জরুরি। তোমার একটা লাইকে কিন্তু আমি প্রচণ্ড মোটিভেট হই, আর তার সাথে সাথে আমারও ভিডিও দেওয়ার এনার্জিটা আরও বেড়ে যায়। তো নেক্সট তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোন রেসিপিটা খেতে পছন্দ হয়েছে, তো কোন রেসিপিটা ভালো লাগছে, আমি কিন্তু সেই রেসিপিটা তোমাদের জন্য অবশ্যই বানাবো। অবশ্যই আমাকে কমেন্ট করবে আর কমেন্টে বলবে যে দিদি এই রেসিপিটা বানাও, অবশ্যই আমি সেই রেসিপিটা চেষ্টা করব তোমাদের জন্য নিয়ে আসার। এবার দেখো উল্টে পাল্টে আমি চারিদিক থেকে একটুখানি ভেজে ভেজে নিচ্ছি। আর এই ক্ষেত্রে কিন্তু একটা তোমাদের সিক্রেট কথা বলে দিই, এইখানে কিন্তু চিকেনটা আমার ছিল পুরোপুরি কাঁচা, তাই তো যখন আমি বানিয়েছি। তো সেক্ষেত্রে আমার এখন কি করণীয়, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে দিয়ে তোমাদেরকে ভাজতে হবে। তোমরা যদি হাই ফ্লেমে এটাকে ভাজো তাহলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো চলো আজকের এই অথেন্টিক চিকেন বল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে ফেলো। তাড়াতাড়ি করে নিচে গিয়ে একটা কমেন্ট করে দাও, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা আর সকলকেই বলছি, সকলেই আমার জন্য প্রচণ্ড উপকৃত হচ্ছ, সবাই যারা আমার ভিডিও দেখছো, আর যারা আমার ভিডিও দেখে মন্তব্য করছো বাজে বাজে, তাদেরকে প্লিজ বলবো তোমরা ক্যারি অন করো, মন্তব্য করতে থাকো, আমার তাতে কোনো যায় আসে না। আজকে আমি ভিডিও দেবো, কালকেও আমি ভিডিও দেবো, পরশুও আমি ভিডিও দেবই। তো ভিডিও আমি করাও ছাড়বো না, ভিডিও আমি দিয়েই যাব। আর বন্ধুদেরকে এইভাবেই মজাদার মজাদার রেসিপি দেবো। আর যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তাদেরকে আমি এরকমভাবেই রেসিপি দেখিয়ে দেখিয়ে ভালোবাসা দিয়ে যাব। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজে পেজটাকে ফলো করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো। তো চলো এবার কিন্তু একটা বল আমি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা জুসি হয়েছে আর কতটা ইয়ামি লাগছে। তো এরকমভাবে কিন্তু তোমরাও খুব সুন্দরভাবে ঘরে বানিয়ে ফেলো আর ঘরের মেম্বারদেরকে বা পরিবারের লোকজনকে কিন্তু একদম ভালোবাসা দিয়ে ভরিয়ে ফেলো। আশা করি তোমরা কিন্তু এরকম রেসিপি যদি ঘরে বানিয়ে খাওয়াও প্রত্যেকে তোমাকে প্রশংসায় পঞ্চমুখ হবে। আমি হয়তো সেই প্রশংসা পাই না, কিন্তু তোমরা অবশ্যই পাবে। তো চলো, সকলের ভাগে সব কিছু জোটে না, এইভাবেই কিন্তু তোমরা এগিয়ে চলো আর আমিও এগিয়ে চলছি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে যে নেক্সট তোমরা কি রেসিপি দেখতে চাও। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে অন্য ভিডিওতে। আর এই ভিডিওগুলো কিন্তু আমি অবশ্যই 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 ফেসবুক আর ইউটিউব দুটোতেই দিয়ে থাকি। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রেখো, আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পিঞ্চ অফ সল্টকে একদম গিয়ে তাড়াতাড়ি করে ফলো করে রেখো। তো এরকমভাবে ভিডিও আসতে থাকবে, তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, পাশে থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। এইভাবেই শুভ।